ও বেলালো আ গজারির মোতায় আবার নরম।
দাদি তোমার এম্বুরা শক্ত কে?
ও হাই হাই, ওইটাই তো কিস্তিতে আজও করি।
আর ভালো লাগছে না, চল আমরা কিছুক্ষণ খেলাধুলা করি। এই সখী, তুই কি খেলবি বল না?
সখী চল আমরা পাশা খেলি।
ঠিক আছে, তাই চলো।
মরার হতিনের যে কোনো পাই না, যখন অগনা গালা জৈবন কালা সাল, কোনাবাড়ি আমবাগ তেলির সালা কোন গ্রাম ব্রাহ্মণ শাসন, কত এলাকায় গুইরা গুইরা পথের গু খাইছিল। বেলা ওই মরার হতিনের পা যাব ষোলো কাঠি জৈবন ঢাকা শহরের অলি গলি দামান পইরে হইছে। ও বেলা, ওই বেলারে দেখছাও কনে মিশা কথা ক, সারা চোখ টিভি দেশ কানা করমুলো। ও বেলা কুন্দা পড়মু নিজেও পাই না। ও বেলা লো আ গজারির মোতায় আবার নরম, মনে হইতাছে ভূমে মধ্যে পড়লাম। আহ ও আরে দৈরা দৈরা তোল। ওই কেডা গো তোমরা?
তুমি কেরা?
আল্লাহ আমার চিনো না?
না।
ও দাদি তুমি কোন গেছিলে?
ও মরা দেহ পচা কথা কইস না লো।
দাদি তোমার এম্বুরা শক্ত কে?
ও হাই হাই, ওইটাই তো কিস্তিতে আজও করি।
দাদি এটা তুমি কি কইলে?
ও মরা দেহর এটা মাথা না লো, এটা পাছা।
আগে কবা না।
দাদি
ও
তুমি আমাদের খেলাধুলাটা নষ্ট করে দিলে কেন?
আবার দাহাও কেল তখন নাগাল কি কাঁচা মানজা লো পাহা মানজা।
ও দাদি তোমার কি এখন যৌবন আছে নাকি?
ও আরে কইস না গো, এ
কিবা জানি চকমক শাড়ি পরছ,
কইস না লো, নতুন শাড়ি পরছি যদি এছাড়া বিয়া করে।
শুনলাম তোমার নাকি চারজনে পিস লাগছিল।
ওই ওই মরার হতি আমার কি শরম করে না লো, পচা কথা কর।
তুমি তো কইলা কিস্তি তুলো।
ওই হুনয়
কও দাদি,
যখন তোমার নাগালা জৈবন কালা সাল না লো, ঢাকা শহরের একটা পোলাহানো ঠিক থুই নেই কা মাথা বমি।
কি করছ?
ও ওই তোমরা ইনো কি করো গো?
কও, আমরা এখানে খেলতেছি
কি দিয়া?
পাশা।
দোলাবালি দিয়া।
I I I I I I থু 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 থু, মরার হতি না রাজার মেয়ে হইয়া এই ধুলাবালি দা খেলা করাও।
তাহলে কি করবো দাদি?
আমার নাতি গরিব মানুষ, এই দেখো না স্বর্ণের পুতুল দা খেলা করে।
কি করে
দেহি দাদি।
দাদি?
সখী একটু
হাই হ্যাঁ,
তোমার পুতুলটা দেও না দেখি।
দেহি না। হ দেও
তগর কাছে যাব না লো,
কে দাদি দিয়া দাও, তোমার আবার
না,
যদি
দিয়া দিমু।
দেও না দাদি।
ওই যে ওই সেলমার কামিজ চাই তাইলে দিম।
সখী তুই একটু বল না। আয়,
আহই
এই তো এসেছি।
এ দেখো নাও, এই না তো শেষ, বুড়ো হয়ে গেছে গা, বলদেস নাই।
কও। আচ্ছা দাদি তুমি অত কথা না কইয়া।
তোমারে দিমু আবার দিয়া দিবা কইল।
আচ্ছা দেও।
এই নাও।
সখী পুতুল দিছি।
হ্যাঁ ঠিক আছে, আমরা ওই বুড়িকে এই পুতুলটা আর দিব না, ঠিক আছে?
ঠিক আছে।
ওই
এই বুড়ি তুমি কিস্তি তুলো, আমরা যাই গিয়া।
ওই মারার হতে নয়,
কি কও দাদি?
আমার পুতুল দিয়াছা।
না
তোমার পুতুল তো নেই নাই,
কি কইলি?
তোমার পুতুল নেই নাই,
তোরা মিছা কথা কস,
হাসা কথা কইছি।
মিথ্যা কথা কই না।
মিছা কথা শুনলে কইলে আমার তলের কাপড় খালি উহুর মি উঠেল।
আর একটু উঠাও দাদি।
উড়ুগা
ওই হুন, ওই পুতুল দিবা না, দিবা না?
না দিমু না,
আমি কইল কিরা দিমুলো,
দেও গা,
দেও গা,
দিলাম কইল
দেও
দেও গা,
দুয়াই যেন ধুইয়া নে।
নে
গা,
মাগু মরার হতিনের পায়ের যে দাঁত। আবার কইল দিলাম
দেও
দেও গা।
মরিয়ে যেন মইরা নেই।
নে গা,
এই মরার হতিনের তো জামাইর ভাত করে খাহারবো না। জামাল ভাই কি কহ? আমি কল শেষা মেশা কিরা দিমুলো,
দেও গা,
দিমু। সামাদ ভাই কই দিমু, দিলাম কল
দেও গা।
বিয়া রাইতে তগর জানি জামাই মরে।
ও দাদি গো, দাদি, দাদি, ও দাদি গো, ও দাদি,
ও দাদি গো, ও দাদি, তুমি এই কথা কই কি হলো তোমার? ও দাদি
দাদি,
ওই কে?
এই কথা কইও না, আমার সখী গো যে জামাই নাই, বেড়াইতে জামাই মরবো কোন থেকে?
হাই হাই, বিয়াই হয় নাই, জামাইয়ের প্রতি কত দরদ।
দরদ তো থাকবই, একদিন হলে তো হবই।
বিয়া হইলে না জানি কি করব। ওই আমার পুতুল দে
তোমার পুতুল নেই নাই।
দে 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 দে।
এই নাও তোমার পুতুল, তুমিই নাও।
ওই হুনই হুনই হুনই, ওই ব্রেক ব্রেক ব্রেক, তোমরা যাও কাকে, এই স্বর্ণের পুতুল নিবা না?
কি দাদি? ক দাদি, তাহলে কি করবো? হ দাদি,
দাদি, এই পুতুল কনে পাওয়া যায়?
হাই হাই ও হনই
ক দাদি।
ও যে তঙ্গ বাড়ির পূর্ব পাশে না
হ্যাঁ
হ্যাঁ দাদি।
নতুন বাজার বইছে,
হ্যাঁ
তাই
ওই নতুন বাজারে সারি সারি পুতুল।
দাদি, তাহলে আমাদের
ও
আমাদেরকে নিয়ে চলো, আমরা যাব।
আয় তোরা যাবি গেলেই দিব।
চলো।
চলো দাদি, তাহলে আমাকে নিয়ে চলো।
আহো ওই মারা হতে নয় তখন আগাল জৈবন কালে না কত নাইসা নাইসা গান করছিল, এটা নাচুই না গান আমার জৈবনে বাড়ি দিতাছি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দাদি, তুমি যখন কইতাছ।
ক নাচমু।